ফ্যাশন থেকে আবারও আপনাদের জন্য টু পিসের কালেকশন নিয়ে আজকে দেখিয়ে দিব একদম সামো সিল্কের মধ্যে two piece collection, একেবারে ডিফারেন্টের মধ্যে, একেবারে পাকিস্তানি মানে ডিজাইনের হবে, প্রত্যেকটা ডিজাইন হবে পাকিস্তানি ডিজাইনের, ঠিক আছে? আমরা দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব, আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, ঠিক আছে? একবার অফার একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? অফার না, ডিসকাউন্ট প্রাইস বললেই হয়। দেখেন, এই দেখেন ফার্স্টে যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। পিনগুলো দেখছেন, একেবারে মাথা নষ্ট করা একটা পিন পেয়েছেন, গলায় একেবারে সিম্পলের মধ্যে থাকবে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হবে। নিচে কিন্তু এটা হবে নিচের পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্ট, এই এটা হবে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্টের হাতাটা রেখে দিচ্ছি। দেখেন হাতার ডিজাইনটা হবে এটা, আর এটা হবে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা পিন করা হবে, ডিজিটাল পিন করা একেবারে, ঠিক আছে? আর এটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ারটা কিন্তু একেবারে মাথা নষ্ট করা প্লাজো, যারা প্লাজো সালোয়ার পরবেন তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন প্যান্ট কাট তো সবাই পরেন, প্লাজো তো কিন্তু খুব অনেক কম মানুষই পরে, ঠিক আছে? দেখেন সালোয়ারটা দেখেন, মাথা নষ্ট করা একটা সালোয়ার, প্লাজো সালোয়ার পেয়েছেন। আর দেখেন জামা আর সালোয়ারটা ধরে রেখে দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে? মাথা নষ্ট করা এগুলো সামো সিল্কের মধ্যে two piece collection, এগুলো কিন্তু আপনার গরম লাগবে না, ঠিক আছে? এগুলো গরম লাগবে না, এগুলো পরে অনেকে আরাম পাবেন, একেবারে কোয়ালিটিফুল একটা জিনিস। এই যে দেখেন নেক্সট আরেকটা ডিজাইন, ডিজাইন দেখেন মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছে আজকে, ঠিক আছে? দেখেন কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে? দেখেন মাথা নষ্ট করা, এটা হলো আপনার হাতার ডিজাইনটা হবে। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন হাতাটা দিলে আপনি কিন্তু একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ারটা আমরা দেখে দিচ্ছি প্লাজো। এই দেখেন প্লাজো একটা সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে একেবারে ডিফারেন্টের মধ্যে। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে, মাথা নষ্ট করা একটা পাকিস্তানি ডিজাইনের সামো সিল্কের two piece. আমরা প্রাইসও দিয়ে দেবো ডিসকাউন্ট প্রাইস, আর সাইজ পেয়ে যাবেন এগুলো 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন ব্ল্যাক কালার, কম বেশ সবারই পছন্দের একটা কালার ব্ল্যাক কালার, ঠিক আছে? দেখেন ব্ল্যাক এর সাথে যে কম্বিনেশনটা করা খুবই সুন্দর একটা কম্বিনেশন করা, দেখেন ওয়াও, মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখছেন গলার যে ডিজাইন দেখেন একেবারে ইউনিকে থাকবে। এটাও আপনার হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্যান্টটা আমি দেখে দিচ্ছি প্লাজো, এই দেখেন প্যান্টের নিচে যে ডিজাইনটা থাকবে একেবারে ডিফারেন্টের মধ্যে। এই যে দেখেন মাথা নষ্ট করা, ঠিক আছে? এই যে দেখেন জামা আর প্যান্টটা, ঠিক আছে? আর প্রাইসটা আমরা বলেছি, প্রাইসটা পড়বে অনলি 950 টাকা। আমরা two piece sell করি কিন্তু 1250 টাকা, এটা আমরা দিয়েছি একদম 950 টাকা, একেবারে ডিফারেন্ট কিছু ডিজাইনের মধ্যে, পাকিস্তানি ডিজাইন, একেবারে আপডেট কিছু কালেকশন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন গুলা, ঠিক আছে? আপনারা মন চাইলে আনারস গুলো ভেঙে খেতে পারবেন, অনেক সুন্দর সুন্দর আনারস আছে এখানে। দেখেন এই দেখেন হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা হাতার ডিজাইনটা, এখানে গলার ডিজাইন হবে। আর এটা হবে প্যান্ট, প্যান্টে কিন্তু আপনার প্লাজো হবে, এটা প্যান্টের নিচের পার্টটা, ঠিক আছে। আর এটা হবে আপনার দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাথা নষ্ট করা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে। এই দেখেন নেক্সট ডিজাইন গুলো আজকে যেগুলো নিয়েছি একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন কত সুন্দর দেখেন। আর কাপড় কোয়ালিটি বলতে হবে না, একেবারে কোয়ালিটি ফুল একটা কাপড় থাকবে, একদম সফট, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, নিচের পার্টটা এটা হবে। সো প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টেও থাকবে, ফ্রন্ট পার্টেও সেম প্রিন্টই থাকবে। এটা হবে আপনার হাতার ডিজাইনটা। আর সালোয়ার হবে মাথা নষ্ট করা ডিজাইন করছে। সালোয়ার যেমন এখানে ডিজাইনটা আর এখানে ডিজাইন একেবারে মাথা নষ্ট করা। দেখেন সালোয়ারের ডিজাইন দেখেন, এই দেখেন সালোয়ারের ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে। অনলি 950 টাকা দিচ্ছি ধামাকা একটা অফারে, ঠিক আছে। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই দেখেন ওয়াও ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন করা হয়। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ব্যাক পার্টও সেম প্রিন্ট থাকবে। আর এটা হবে আপনার হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল। আর সালোয়ার হবে এটা, সালোয়ার নিচে কিন্তু সেম প্রিন্ট করা আছে, সালোয়ার হবে প্লাজো, আর এটা হবে সালোয়ার ফুল ইয়াটা, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। প্রাইস অনলি 950 টাকা, ঠিক আছে, অনলি 950 টাকা। দেখেন ওইটার আরেকটা কালার আছে, আমরা ওইটাও আরেকটা কালার দেখে দিচ্ছি, জাম কালার। জাম কালার কিন্তু সবারই কম বেশ পছন্দের একটা কালার, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, গলার ডিজাইনটা কিন্তু একেবারে মাথা নষ্ট করা। আর নিচের পাটা দেখেন কত সুন্দর হবে ডিজাইন করা হবে, ঠিক আছে। আর এটা হবে আপনার হাতার ডিজাইনটা হবে, আর প্যান্ট হবে একেবারে ভিন্নভাবে একটা প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু আপনার সেম কন্ট্রাস্টটা করা আছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এখানে প্যান্টটা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল 38 থেকে 46, প্রাইস অনলি 950 টাকা, অনলি 950 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, ধামাক্কা একটা অফার দিয়ে দিচ্ছি। দেখেন লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, ঠিক আছে, লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার। এই দেখেন এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার সামো সিল্কের মধ্যে two piece যে কালেকশন, একেবারে পাকিস্তানি ডিজাইনের, ঠিক আছে। এই দেখেন প্যান্টে কিন্তু প্লাজো থাকবে, প্লাজো এবং প্যান্টের যে ডিজাইন গুলা এই দেখেন ডিজাইনটা দেখে দিচ্ছি, একেবারে মাথা নষ্ট করে প্যান্টের নিচে যে ডিজাইনটা প্লাজোর, আর এটা হবে দেখেন ফুল ডিজাইনটা একেবারে মাথা নষ্ট করা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে 950 টাকা, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি সবার জন্য, ঠিক আছে? আর এই পূজার কালকের দিনটা পূজা, আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, একদিনে ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করলে আরো আপডেট ভিডিও পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাই কই যান?
আসতেছি।